আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা শিখব কিভাবে আপনি মালাই ভাষায় পুলিশের সাথে কথা বলবেন। আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইনশাআল্লাহ এভাবে যদি আপনি পুলিশের সাথে কথা বলেন তাহলে অবশ্যই পুলিশ আপনাকে ছেড়ে দিবে। তাই আসুন দেরি না করে আজকের পর্বটি শুরু করা যাক। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যান, আর যদি মনে করেন যে ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং নতুন নতুন মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। পুলিশ যদি আপনাকে ধরে তাহলে সর্বপ্রথম আপনাকে দুইটা প্রশ্ন করতে পারে। এক নাম্বার, তুঞ্জু পাসপোর্ট মানে কি পাসপোর্ট দেখাও। দুই নাম্বার কি সুরাত কেলুয়ার মানে কি সুরাত বের করো। আপনি যদি এক ডিস্ট্রিক্টের বিষয় হয় তাহলে যদি অন্য ডিস্ট্রিক্টে যান তাহলে একটি সুরত নিয়ে আসতে হয়, মানে একটা কি কাগজ নিয়ে আসতে হয়, সেই কাগজকে কি বলে সুরত। সুরত কেলুয়ার এর মানে কি সুরত বের করো। তুঞ্জু পাসপোর্ট এর মানে কি পাসপোর্ট দেখাও। সুরাত কেলুয়ার এর মানে কি সুরত বের করো। যদি কি পাসপোর্ট থাকে তাহলে কি আপনি পাসপোর্ট দেখাবেন, আর যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনি কি দেখাবেন? সুরত দেখাবেন। মনে করেন যে পুলিশ আপনাকে ধরছে কিন্তু আপনার কাছে পাসপোর্ট নাই, তখন আপনি কিভাবে কি বুঝিয়ে বলবেন? তখন আপনি এভাবে বলতে পারেন, মাফকান সায়া তোয়ান, পাসপোর্ট তা আডা ডেঙ্গার সায়া সেবাব পাসপোর্ট আডা দেকাট বস। আমি বাক্যটি যদিও কি অনেক বড়, কিন্তু আমি আপনাদেরকে ছোটো ছোটো করে কি বুঝিয়ে দিব। যেমন কি মাফকান সায়া তোয়ান, এখানে কি মাফকান মানে কি ক্ষমা করা, সায়া মানে কি আমাকে, তোয়ান মানে কি জনাব। মাফকান সায়া তোয়ান আমাকে ক্ষমা করবেন স্যার। পাসপোর্ট মানে কি পাসপোর্ট, তা আডা মানে কি নেই, ডেঙ্গার মানে কি সাথে, সায়া মানে কি আমার। পাসপোর্ট তা আডা ডেঙ্গার সায়া, পাসপোর্ট কি আমার কাছে নেই। সেবাব এর কারণ হলো পাসপোর্ট আডা পাসপোর্ট আছে, ডেকাত মানে কি কাছে, বস মানে কি বস। সেবাব পাসপোর্ট আডা ডেকাত বস, কারণ পাসপোর্ট কি বসের কাছে। মাফকান সায়া তোয়ান পাসপোর্ট তা আডা ডেঙ্গার সায়া সেবাব পাসপোর্ট আডা ডেকাত বস, আমাকে ক্ষমা করবেন স্যার, পাসপোর্ট আমার কাছে নেই, কারণ পাসপোর্ট কি বসের কাছে। মনে করেন যে আপনার পাসপোর্ট ভিসা সবই আছে, কিন্তু আপনার পাসপোর্টটা ইমিগ্রেশনে পাঠাইছেন ভিসা লাগানোর জন্য, তাহলে আপনি এইভাবে বলতে পারেন, সায়া পুনা পাসপোর্ট সুডা হান্তার Dekat immigration untuk sambung permit. আমার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠানো হয়েছে ভিসা লাগানোর জন্য। এখানে কি saya punya মানে আমার, পাসপোর্ট মানে পাসপোর্ট, sudah hantar মানে কি পাঠানো হয়েছে। এখানে কি শুধু হান্তা মানে কি পাঠানো আর sudah hantar এর মানে কি পাঠানো হয়েছে। Dekat মানে কি কাছে, ইমিগ্রেশন মানে কি ইমিগ্রেশন, untuk মানে জন্য, sambung মানে কি জোড়া লাগানো আর পারমিট মানে কি ভিসা। Saya punya pasport sudah hantar dekat immigration untuk sambung permit. আমার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠানো হয়েছে ভিসা লাগানোর জন্য। যদি আপনার কাছে ভিসার কিংবা পাসপোর্টের ফটোকপি থাকে তাহলে আপনি এইভাবে বলতে পারেন, Sekarang ada fotokopi pasport dekat saya. এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে। Sekarang মানে কি এখন, ada মানে আছে, ফটোকপি মানে কি ফটোকপি, পাসপোর্ট মানে কি পাসপোর্ট, dekat মানে কি কাছে, saya মানে কি আমার। Sekarang ada fotokopi pasport dekat saya. এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে। আপনার পাসপোর্ট ভিসা সবই আছে কিন্তু আপনি আনতে ভুলে গেছেন, তাহলে আপনি এইভাবে বলতে পারেন, Saya lupa nak bawa tuan. Sir আমি আনতে ভুলে গেছি। এখানে কি saya মানে আমি, lupa মানে কি ভুলে যাওয়া, nak bawa এর মানে কি আনতে, tuan মানে কি স্যার কিংবা জনাব। Saya lupa nak bawa tuan, sir আমি আনতে ভুলে গেছি। এরপরও যদি না মানে তাহলে আপনি বিনয়ের সাথে বলতে পারেন, Lain kali tak akan buat macam ini lagi. পরবর্তীতে এরকম আর করব না। Lain kali পরবর্তীতে, tak akan buat আমি করব না, macam ini মানে কি এইরকম। Lain kali tak akan buat macam ini lagi, পরবর্তীতে এরকম আর করব না। Tuan tolong cakap dengan bos saya sebentar. Sir দয়া করে আমার বসের সাথে কিছুক্ষণ কথা বলুন। যদি পুলিশ আপনাকে নিয়ে যেতে চায় তাহলে আপনি বিনয়ের সাথে বলতে পারেন, Tuan tolong cakap dengan bos saya sebentar. Sir দয়া করে আমার বসের সাথে কিছুক্ষণ কথা বলুন। এখানে কি তুয়ান মানে কি স্যার কিংবা জনাব, tolong মানে কি দয়া করে, cakap মানে কি কথা বলা, dengan মানে কি সাথে, bos saya মানে কি আমার বসের, sebentar মানে কি কিছুক্ষণ। Tuan tolong cakap dengan bos saya sebentar. Sir দয়া করে আমার বসের সাথে কিছুক্ষণ কথা বলুন।
পরবর্তীতে পুলিশ আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে তুই তুমি কোথায় যেতে চাও বা তুমি কী জন্য আসছো। Kamu mahu pergi mana, kamu mahu pergi mana, তুমি কোথায় যেতে চাও। এখানে কি কামু মানে তুমি, মাহু মানে চাও, পেরগি মানে কি যেতে, মানা মানে কি কোথায়। কামু মাহু পেরগি মানা, তুমি কোথায় যেতে চাও। Saya mahu pergi jumpa dengan kawan, saya mahu pergi jumpa dengan kawan, আমি বন্ধুর কাছে দেখা করতে যেতে চাই। আমি বন্ধুর কাছে দেখা করতে যেতে চাই। এখানে কি saya মানে আমি, মাহু মানে চাই, পেরগি মানে যেতে, জুম্পা মানে কি দেখা করা, ডেঙ্গার মানে কি সাথে, কাওয়ান মানে কি বন্ধু। Saya mahu pergi jumpa dengan kawan, আমি বন্ধুর কাছে দেখা করতে যেতে চাই। অথবা যদি আপনি বলতে চান যে স্যার আমি এখানে আসছি ব্যাংক থেকে টাকা তুলতে, তাহলে আপনি এইভাবে বলতে পারেন, Saya datang sini untuk angkat duit dari bank. Saya datang sini untuk angkat duit dari bank. আমি এখানে ব্যাংক থেকে টাকা উঠাতে এসেছি। Saya মানে আমি, datang মানে কি এসেছি, sini মানে কি এখানে, untuk মানে জন্য, angkat মানে কি উঠাতে, duit মানে কি টাকা, dari মানে কি থেকে, ব্যাংক মানে কি ব্যাংক। Saya datang sini untuk angkat duit dari bank. আমি এখানে ব্যাংক থেকে টাকা উঠাতে এসেছি। আমি এখানে ব্যাংক থেকে টাকা উঠাতে এসেছি। অথবা আপনি বলতে পারেন যে Saya keluar untuk beli barang-barang dapur. Saya keluar untuk beli barang-barang dapur. আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বের হয়েছি। Saya keluar আমি বের হয়েছি, untuk জন্য, beli মানে কি কিনতে, barang-barang মানে কি জিনিসপত্র, dapur মানে কি রান্নাঘরের। Saya keluar untuk beli barang barang dapur, আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বের হয়েছি। যদি আপনার কাছে ভিসা পাসপোর্ট কিছুই নাই, আপনি কি ভিসা পাসপোর্ট অন্য জায়গায় রেখে কি লারি দিয়ে কি পালিয়ে এসেছেন, তাহলে আপনি এইভাবে বুঝিয়ে বলতে পারেন যে Saya punya bos tak bayar gaji sebab itu terpaksa saya lari. Saya punya bos tak bayar gaji sebab itu terpaksa saya lari. আমার বস বেতন দেয় না, সেই কারণে বাধ্য হয়ে আমি কি পালিয়েছি। আমার বস বেতন দেয় না, সেই কারণে আমি বাধ্য হয়ে পালিয়েছি। এখানে কি saya punya মানে কি আমার, বস মানে বস, tak bayar gaji মানে কি বেতন দেয় না, কিংবা কি বেতন কি পরিশোধ করে না, sebab এই কারণে, sebab itu এই কারণে, terpaksa মানে কি বাধ্য হয়ে, saya মানে আমি, lari মানে কি পালিয়েছি কিংবা কি পালানো। Saya punya bos tak bayar gaji sebab itu terpaksa saya lari. আমার বস বেতন দেয় না, সেই কারণে বাধ্য হয়ে আমি পালিয়েছি। মনে করেন যে আপনার ভিসা পাসপোর্ট নেই, কিন্তু আপনি ভিসার জন্য টাকা দিয়ে কি ধোকা খেয়েছেন, তাহলে আপনি এইভাবে বুঝিয়ে বলতে পারেন, Saya pernah bagi duit dekat bos untuk sambung permit tapi sudah kena tipu. Saya pernah bagi duit dekat bos untuk sambung permit tapi sudah kena tipu. আমি বসের কাছে পারমিট লাগানোর জন্য টাকা দিয়েছিলাম কিন্তু ধোকা খেয়েছি। Saya pernah bagi duit dekat bos untuk sambung permit tapi sudah kena tipu. আমি বসের কাছে পারমিট লাগানোর জন্য টাকা দিয়েছিলাম কিন্তু ধোকা খেয়েছি। সব কথা শোনার পরও যদি আপনাকে নিয়ে যেতে চায় তাহলে আপনি একটু মিনতা করে বলতে পারেন, Tolonglah lepaskan saya, দয়া করে আমাকে ছেড়ে দিন। Tolonglah এর মানে কি দয়া করে, lepaskan মানে কি ছেড়ে দেওয়া, saya মানে কি আমাকে। Tolonglah lepaskan saya, দয়া করে আমাকে ছেড়ে দিন। Saya mahu tolong keluarga saya yang lapar, আমি আমার ক্ষুধার্ত পরিবারকে সাহায্য করতে চাই। আপনি একটু বুঝিয়ে বলতে পারেন যে দেখ তোরা যে আমরা নিয়ে যাবি, আমি কাজ করলে আমার পরিবার কি খায়। Saya mahu tolong, saya mahu tolong keluarga saya yang lapar, আমি আমার ক্ষুধার্ত পরিবারকে সাহায্য করতে চাই। Saya মানে আমি, mahu মানে চাই, tolong মানে কি সাহায্য করতে, keluarga মানে কি পরিবারকে, আর কি saya মানে কি আমার, yang lapar, yang lapar মানে ক্ষুধার্ত, lapar মানে কি ক্ষুধার্ত। Saya mahu tolong keluarga saya yang lapar, আমি আমার ক্ষুধার্ত পরিবারকে সাহায্য করতে চাই। Tolonglah lepaskan saya, দয়া করে আমাকে কি ছেড়ে দিন। তারপরেও যদি আপনি না মানে তো আপনি মিনতা করে বলতে পারেন যে saya seorang saja yang cari makan untuk mak ayah adik beradik isteri dan anak-anak saya. Saya seorang saja yang cari makan untuk mak ayah adik beradik isteri dan anak-anak saya. আমি শুধুমাত্র একজন যে কিনা ইনকাম করি মা বাবা, ভাই বোন, স্ত্রী এবং সন্তানদের জন্য। আমি শুধুমাত্র একজন যে কিনা মা বাবা, ভাই বোন, স্ত্রী এবং সন্তানদের জন্য কি ইনকাম করি। Saya মানে কি আমি, seorang মানে কি একজন, sahaja মানে শুধুমাত্র একজন, sahaja মানে কি শুধুমাত্র, saya মানে আমি, seorang মানে কি একজন, sahaja মানে কি শুধুমাত্র, yang cari makan যে কিনা ইনকাম করি, cari makan মানে কি ইনকাম করা, untuk মানে কি জন্য, মা মানে কি মা, ayah মানে কি বাবা, adik, adik beradik মানে কি ভাই বোন, স্ত্রী মানে স্ত্রী, dan anak anak মানে কি সন্তান সন্ততির জন্য। Saya seorang saja yang cari makan untuk mak, ayah, adik beradik, istri dan anak-anak saya. আমি শুধুমাত্র একজন যে কিনা মা বাবা, ভাই বোন, স্ত্রী এবং সন্তানদের জন্য ইনকাম করি। Di Malaysia ini saya buat kerja susah hanya untuk keluarga saya. Di Malaysia ini saya buat kerja susah hanya untuk keluarga saya. এই মালয়েশিয়াতে আমি অনেক কষ্টের কাজ করি শুধুমাত্র আমার পরিবারের জন্য। Di Malaysia ini মানে কি এই মালয়েশিয়াতে, saya আমি, buat মানে করি, kerja মানে কাজ, susah মানে কি কষ্টের, untuk মানে কি জন্য, keluarga মানে কি পরিবারের, saya মানে কি আমার। Di Malaysia ini saya buat kerja susah hanya untuk keluarga saya. এই মালয়েশিয়াতে আমি অনেক কষ্টের কাজ করি শুধুমাত্র আমার পরিবারের জন্য। বিদেশ যারা থাকে তারা সবাই অনেক কষ্টের কাজ করে। একমাত্র কষ্টটা করে কার জন্য? শুধুমাত্র তার ফ্যামিলির জন্য। তাই প্রতিটা যারা বিদেশে থাকে তারাই একমাত্র একজন বিদেশির কষ্ট বুঝে। কতটা কষ্টের পরে টাকা ইনকাম করা যে কতটা কষ্টে যারা বিদেশ থাকে তারাই একমাত্র বুঝে। আমি মন থেকে দোয়া করি, আমি ছয় বছরের অধিক সময় ধরে মালয়েশিয়াতে আছি। আমি মন থেকে দোয়া করি যারা নিয়ে মালয়েশিয়াতে আসছে তারা সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং নিজের কাজকর্ম শেষে সহি সালামতে কিছু টাকা পয়সা সিম্পান করে নিজ দেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুক। সবার জন্য মন থেকে দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে। Sumpah Allah saya tak ada niat nak buat jenayah apa-apa. আল্লাহর কসম আমার কোনো অপরাধ করার নিয়ত নাই। আপনি কি বলতে পারেন যে পুলিশকে যে দেখ আমি এখানে শুধু কাজ করতে আসছি কিন্তু আমার অন্য কোনো অপরাধ করার কি নিয়ত নাই। Sumpah Allah saya tak ada niat nak buat jenayah apa-apa. আল্লাহর কসম আমার কোনো অপরাধ করার কি নিয়ত নাই। সর্বশেষ আপনি কি বলতে পারেন যে যে দেখ sekarang saya sudah jadi mangsa keadaan, এখন আমি কি পরিস্থিতির শিকার হয়েছি। Sekarang saya sudah jadi mangsa keadaan, এখন আমি কি পরিস্থিতির শিকার হয়েছি। তুই যদি আমার চাস যা মন চাই কি তাই কি করতে পারিস, কিন্তু আমি এখন কি পরিস্থিতির শিকার হয়েছি। Sekarang saya sudah jadi mangsa keadaan, এখন আমি পরিস্থিতির শিকার হয়েছি। সর্বশেষ আপনি কি বলতে পারেন যে দেখ আমি কি টাকা দিতে চাই কিন্তু কি বিশ্বস্ত কোনো কি এজেন্ট পাচ্ছি না, যে কি saya mahu bagi duit untuk sambung permit tapi tak dapat Tempat yang boleh percaya. Saya mahu bagi duit untuk sambung permit tapi tak dapat tempat yang boleh percaya. আমি কি ভিসা লাগানোর জন্য টাকা দিতে চাই কিন্তু বিশ্বাসযোগ্য জায়গা পাচ্ছি না। Saya mahu, saya মানে আমি, mahu মানে চাই, bagi মানে কি দিতে, duit মানে কি টাকা, untuk মানে কি জন্য, sambung মানে কি sambung মানে কি জোড়া লাগানো, sambung মানে কি লাগানোর জন্য, পারমিট মানে কি ভিসা, tapi কিন্তু tak dapat মানে কি tak dapat মানে কি পাইতেছি না কি, tempat মানে কি জায়গা, yang boleh boleh percaya মানে কি বিশ্বাসযোগ্য, percaya মানে কি বিশ্বাসযোগ্য, boleh মানে কি boleh percaya মানে কি বিশ্বাসযোগ্য কোনো কি জায়গা পাচ্ছি না। Saya mahu bagi duit untuk sambung permit tapi tak dapat tempat yang boleh percaya. আমি কি ভিসা লাগানোর জন্য টাকা দিতে চাই কিন্তু বিশ্বাসযোগ্য জায়গা পাচ্ছি না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যান, আর যদি মনে করেন যে ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং নতুন নতুন মালয় ভাষা শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ আবারও দেখা হবে মালয় ভাষা শিক্ষার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।